১৭ কেজি ৭০০ গ্রাম গাঁজা সমেত পাঁচজনকে আটক করতে সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ। সোমবার সকাল 11টায় ধর্মনগর আইএসবিটি সংলগ্ন এলাকা থেকে চারজন মহিলা, একজন পুরুষ ও তাদের সাথে থাকা একজন শিশুকে ১৭ কেজি ৭০০ গ্রাম গাঁজা সমেত আটক করল ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, একজন অটো চালক ধৃতদের সন্দেহভাজন আটক করে খবর দেয় ধর্মনগর থানায়। খবর পেয়ে ছুটে আসে ধর্মনগর থানার পুলিশ এবং সেই পাঁচজনকে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে মোট ১৭ কেজি ৭০০ গ্রাম গাঁজা আটক করতে সক্ষম হয় পুলিশ। ধৃতদের নাম কবিরা দেবী বয়স 40, রাঞ্জু দেবী বয়স 35, বিনাশ মণ্ডল বয়স 40, মাঙ্গুলি দেবী বয়স 35, সুমন দেবী বয়স 35, কৃষু দেবী বয়স 35। ধৃতদের সকলের বাড়ি বিহারে অবস্থিত। জানা যায়, ধৃতরা কুমারঘাট থেকে অটোতে করে ধর্মনগর এসে পৌঁছায় এবং বিহারের উদ্দেশ্যে রওনা হওয়ার প্রাক মুহূর্তেই ধরা পড়ে পুলিশের জালে। ধৃতদের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে আজ দুপুরে তাদের আদালতে প্রেরণ করে ধর্মনগর থানার পুলিশ। উমা দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।